ছয় পঞ্চাশ।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার। বৃষ্টিকে উপেক্ষা করে কিন্তু গরু আসছে। এক লক্ষ আটত্রিশ। আপনারটা কত? এক লক্ষ দশ। কত হয়েছে ভাই? পঁয়ষট্টি হাজার। এই বিশাল সুন্দর একটা গরু কত হয়েছে ভাই? দামটা কত? হ্যাঁ, দামটা কত?
এটা এক লাখ আটান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট।
এক লক্ষ আটান্ন হাজার, ছিয়ানব্বই হাজার। গরু এটা
পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার। ভালোই হয়েছে, ছোট গরু হইলো চল্লিশ। এ মুরব্বী কত হয়েছে কালোটা? সত্তর হাজার যাইতেছে গা দৌড়ে। বৃষ্টির মধ্যেই বৃষ্টিকে উপেক্ষা কত হয়েছে? হ্যাঁ, দাম কত হয়েছে? এক লক্ষ বারো হাজার। আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে বৃষ্টি কত হয়েছে? এক লক্ষ পঞ্চাশ হাজার। সুন্দর একটা গরু, কালারটা মানসম্মত, দেখে ভালো লাগতেছে। কত হয়েছে ভাই দাম কত?
অষ্টআশি,
আটাশি হাজার। এটা কত পড়ছে? আটাত্তর হাজার। একের পর এক গরু আসছে। এটা কত?
তিপ্পান্ন,
তিপ্পান্ন হাজার। এই ছোট। বৃষ্টির মধ্যেও কিন্তু থেমে নেই নরসিংদী চর। কত দাম হয়েছে এটা? পঁয়ত্রিশ হাজার। এটা কত হয়েছে ভাই? না, এক লক্ষ পনেরো হাজার। একের পর এক গরু যাচ্ছে। কত হয়েছে সাদা গরুটা? এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই কত হয়েছে দাম? এক লক্ষ পঁচিশ। সব দেখতেছি এক লক্ষের উপরে। সুপ্রিয় দর্শক, আড়াই হাজার পৌরসভা বাজার থেকে সরাসরি যুক্ত হয়েছি। আমরা যেমনটা জানলাম শেষ মুহূর্তে বাজার পরিস্থিতি কিরকম হয় সেটা জানার জন্য কিন্তু আমরা এখানে উপস্থিত হয়েছি। বাজার পরিস্থিতি কিরকম মনে করছেন একটু যদি বলেন। বাজার পরিস্থিতি অনেকটাই, আমরা কয়েকজন ক্রেতা বিক্রেতার সাথে কথা বলেছি, বাজার পরিস্থিতি পূর্বের চাইতে অনেকটা চওড়া এবং চওড়া মূল্য থাকার কারণে কিন্তু ক্রেতারা তাদের সঠিক পরিমাণ এই এই পছন্দের পশুটিকে ক্রয় করতে পারছেন না। এবার পূর্বের চাইতে চওড়া বিষয়টাই কিন্তু সবাই বলতেছেন। আড়াই হাজার পৌরসভা বাজারে শেষ মুহূর্তের পরিস্থিতি একেবারে চওড়া বাজার যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন এখানে এই বিক্রেতারা কিন্তু তাদের গরু নিয়ে বসে রয়েছেন। ক্রেতারা কিন্তু যথেষ্ট পরিমাণ হেল্পফুল হচ্ছে, কিন্তু কিনতে পারছেন না। আমরা কয়েকজনের সাথে সরাসরি কথা বলেছি, তারা কিন্তু সেই রকমই আমাদেরকে জানিয়েছেন। বাজার পরিস্থিতি কি রকম কি মনে করছেন যদি একটু বলেন।
বাজার পরিস্থিতি মানে ক্রেতা কম,
হ্যাঁ, ক্রেতা কম। কেমন দাম পূর্বের চাইতে? দামের পরিস্থিতি কি আজকে?
দামের পরিস্থিতি খুবই মানে
দাম কিছু কম। তো অনেকে তো বলতেছে পূর্বের চাইতে আজকের বাজার পরিস্থিতি অনেকটা চওড়া, দাম বেশি।
চড়া ছিল অনেক,
যে কোনো সময় দাম বাড়তেছে কমতেছে এরকম মনে হচ্ছে। হ্যাঁ, কয়টা গরু নিয়ে আসছেন? চারটা। বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করছেন, আর দুইটা কোনটা গরু? কোনটা? কেউ বলছেন বাজার পরিস্থিতি চড়া এবং কেউ বলতেছেন কম। যতটুকু জানলাম এই পৌরসভা বাজারের যেই সকাল থেকেই গরুর আমদানি ছিল, আস্তে আস্তে কিন্তু সেটা কমে যাচ্ছে এবং পছন্দের পশু কি ক্রয় করার জন্য অনেকেই কিন্তু এখানে ছুটে এসেছেন।